নলেজ আপনাকে স্বাগতম। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমাদের আলোচনার বিষয় আঙ্গুর কেন খাবেন, আঙ্গুর স্বাস্থ্যের জন্য ভালো কেন? ছোট এই রসালো ফলটিতে আছে প্রচুর পরিমাণে দরকারি পুষ্টি, অ্যান্টিঅক্সিডেন্ট ও খনিজ ও ভিটামিন, যা স্বাস্থ্য ঠিক রাখার জন্য দরকারি। সুস্বাদু ও ফলের আছে নানা খাদ্য ও ভেষজ গুণ। আঙ্গুরে রয়েছে vitamin K, C, B one, B six এবং খনিজ উপাদান ম্যাঙ্গানিজ ও পটাশিয়াম। আঙ্গুর কোষ্ঠকাঠিন্য, ডায়াবেটিস, অ্যাজমা ও হৃদরোগের মতো রোগ প্রতিরোধে বিশেষ ভূমিকা রাখে। আঙ্গুরের বীজ ও খোসায় অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা বার্ধক্য রোধে কাজ করে। শুধু তাই নয়, হৃৎপিণ্ড রক্তনালীকে বুড়িয়ে যাওয়ার হাত থেকে রক্ষা করতে আঙ্গুরের সেলুলাস ও চিনি কোষ্ঠকাঠিন্য রোধে সহায়ক। যারা রক্ত সঞ্চালনের ভারসাম্যহীনতায় ভোগেন তারা তাদের জন্য আঙ্গুরের জুস খুবই উপকারী। আঙ্গুরের ফাইটোনিউট্রিয়েন্ট নিয়মিত রক্ত সঞ্চালনের সহায়ক ও ইনসুলিন বৃদ্ধি করে। আঙ্গুরের জুসে অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টি ইনফ্লামেটরি মতো গুরুত্বপূর্ণ উপাদান রয়েছে, যা অঙ্গপ্রত্যঙ্গের প্রদাহ দূর করে। এই প্রদাহ ক্যান্সার রোগের সৃষ্টির প্রধান কারণ হতে পারে। এছাড়া উচ্চ রক্তচাপ ও ডায়রিয়া, ত্বক ও মাইগ্রেনের সমস্যা দূর করতেও সহায়তা করে। কোলেস্টেরলের মাত্রা কমায়। রক্ত কোলেস্টেরলের মাত্রা কমায় আঙ্গুর। এতে এতে টস্টলবেন নামে এক ধরনের যৌন যোগ থাকে, যা কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করে। হাড় শক্ত করে। আঙ্গুরে প্রচুর পরিমাণে তামা, লোহা ও ম্যাগনেসিয়ামের মতো খনিজ পদার্থ থাকে, যা হাড়ের গঠন ও হাড় শক্ত করতে কাজ করে। অ্যাজমা প্রতিরোধ। আঙ্গুরের ঔষধি গুণের কারণে এটি অ্যাজমার ঝুঁকি থেকে রক্ষা করে, ফুসফুসে আর্দ্রতার পরিমাণ বাড়ায়। ছোট এই ফল বদহজম দূর করে। নিয়মিত আঙ্গুর খেলে বদহজম দূর হয়। অগ্নিদাম অগ্নিমান মান্দা দূর করতে আঙ্গুর কার্যকর। ভুলে যাওয়া। অনেকে ছোট ছোট বিষয়গুলো দ্রুত ভুলে যান, আবার কোনো ঘটনা বেমালুম স্মৃতি থেকে মুছে যায়। এটা কিন্তু এক ধরনের রোগ, হেলে ফেলার কিছু নয়। এই রোগ এড়াতে খেতে পারেন আঙ্গুর। মাথা ব্যথা। হঠাৎ করে মাথা ব্যথা শুরু হয়ে গেল, এ সময় আঙ্গুর খেলে আরাম বোধ হবে। চোখের স্বাস্থ্য। চোখ ভালো রাখতে কার্যকরী এই ফল। বয়সজনিত কারণে যারা চোখের সমস্যা ভুগছেন তাদের জন্য এই ফল দাওয়াই এই ফল। স্তন ক্যান্সার। স্তন ক্যান্সারের ঝুঁকিতে আছেন এমন রোগীরা খেতে পারেন আঙ্গুর। গবেষণা দেখা গেছে আঙ্গুরের উপাদানগুলো ক্যান্সার সৃষ্টিকারী কোষের বিরুদ্ধে কাজ করতে সক্ষম। কিডনির জন্য আঙ্গুরের উপাদানগুলো ক্ষতিকারক ইউরিক অ্যাসিডের মাত্রা সহনশীল অবস্থায় রাখে, সেই সঙ্গে কিডনির রোগ ব্যাধির বিরুদ্ধে লড়াই করে। ত্বকের সুরক্ষায় আঙ্গুর থাকা ফাইটোকেমিক্যাল ও ফাইটোনিউট্রিয়েন্ট ত্বকের সুরক্ষায় কাজ করে। আর আছে প্রচুর ভিটামিন সি, এটি ত্বকের উজ্জ্বলতা ধরে রাখে। ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য। আঙ্গুরের অনেক অনেক অসংখ্য গুণাগুণ রয়েছে, সুতরাং প্রতিদিন আঙ্গুরের জুস খান এবং আঙ্গুর খান। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন।